বউ, মাঠে মেলা কাজ কাম পড়ে রয়েছে, এখন পানি হয় তখন পানি হয়, নানান ঝামেলা হয়। ধান গুন আমি বেঁধে থুয়ে আসি, আর ওই ধান বেঁধে আবার ধান ভানা যেতে হবে। তুই ওই সাইডে ভাত পানি রান, ওই নাকে মুখে দিয়ে তুই আমি ধান ভানায় যাব। আর ওই তুই জানো ওই পাড়ার মেয়ে লোকের সাথে গল্প গুজব করিস নে, সাইডে ভাত পানি রান, আসছে আমি মাঠেতে ঘুরে আসি।
আচ্ছা যাও। যাক, খাসিটা গেল, ভালো হইলো, আমার জানটা জালি খাচ্ছিল। দিয়ে আমার জানের কাছে একটু ফোন দিই।
उठाइए ना, उठाइए ना।
এই সময় আবার কার কল?
उठाइए ना, उठाइए ना।
হ্যালো।
জান, তুমি কনে? তাড়াতাড়ি এসো, বাড়ি ফুল ফাঁকা।
কেন, সে সুমন্দি কনে গিয়েছে? মাঠে? আরে আল্লাহ, দাঁড়াও দাঁড়াও, আমি আসছি, একটুখানি বসো, তুমি 5 মিনিট দাঁড়াও।
আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল, আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল। খেলতে গিয়া যদি না ভাঙে আমার নতুন খাট।
আসো দিন, আসো দিন, তাড়াতাড়ি তাড়াতাড়ি শুনে নি, আসো দিন, আসো দিন।
আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলা, আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলা।
বলে গেলাম ভাত তরকারি রাঁধতি, ঘরে দরজা মরজা সব দিয়া, কি করছে না করছে। আরে আল্লাহ, শালার মাগি কাজটুকু না করলে কি এ? এ কি কাজ করলে হে? ঘরের মধ্যে লোক ঢুকিয়েছে। যাই, তোদের আজকে যে কোনো একটা না করে হচ্ছে না, মোড়লের কাছে যাই, আমার বাড়ির লোক ঢুকানো।
বাঙ্গি ফাটা বালি বালি, তরমুজ ফাটা লালে লাল, সাঁতার না জানিলে কেমনে পাড়ি দিবি প্রেমের খাল। ও কাছে আয়, ফুলের
বসে থাকি না, ওইটাই। তো
কোন যাবেন মোড়ল মশাই?
ওই পাড়ায় একটা বিচার আছে।
বাঙ্গি ফাটা
কিসের বিচার?
ওই মকলেসের বউ ধরাধরি করেছে তো।
বালি তরমুজ ফাটা লালে
তাহলে তো মনে হয় আজকে একটা রাজহাঁসের ব্যবস্থা হবে না নাকি?
ও তো নিয়ে টেনশন করিস, ছেলেপিলে মানুষ, চ একটু যাই।
প্রেমের খাল। ও বন্ধু কাছে আয়, ফুলের মধু ঝরে যায়।
এই শুরু করো, কি হয়েছে শুরু করো।
তাহলে মোড়ল মশাই আমি ওই গুড়াইতেই শুরু করি। এখন হয়েছে কি, মেলা কথাই হবে নি, কিছু মনে জানা করেন না। এখন আমি ওই সকালবেলা বলে গেলাম চাইটা ভাত পানি রান, আমি ওই ধান কটা কাটিছি, আকাশের অবস্থা তো বুঝতেই পারছেন, মানে এখন পানি হয় তখন পানি হয়। তো আমি সাইডে ধান বানতে গেলাম, তা ধান বানতে যে খিদে লেগে গেল, আবার বাড়ি এসে সাইডে নাকে মুখে দিয়ে আবার ধান বানা যেতে হবে, চাল ফুরিয়ে যাচ্ছে। তা বাড়ি দেখছি রান্নাঘরে তো কেউ নেই, ঘরের মধ্যে শব্দ হচ্ছে। তারপরে দরজা খুলে দেখি সে নাজেহাল অবস্থা। মানে এই বিচার আপনি ছাড়া আমি আর কারো কাছে দিতে পারলাম না, আপনি করেন।
তাই তো, তোর ব্যাপারটা তো বুঝলাম, খুব জটিল। তোর ব্যাপারটা পরে দেখছি আমি, দাঁড়া। আর আছে যেদিকে হাঁস দেয় সেদিকে দেখ, দেখে সেদিকে মানে টান দিলে হবে না। দেখ কথা মতো বল, যা।
আচ্ছা ঠিক আছে।
যে কিরে, লোকের বউর ঘরে কি জন্য গেলি? এটা তোর কি হয় আর কতদিন তো সম্পর্ক বল?
আসলে কি হয়েছে, ও হচ্ছে মোবাইল, ওর মোবাইল নষ্ট হয়ে যায়, তাই ঠিক করে দিয়ে আসতে গেলাম। এর আগেও মেলাবার গিয়েছি, গিয়ে ওর মোবাইল ঠিক করে দিয়ে আসে।
হ্যাঁ, কতদিন তো সম্পর্ক?
সম্পর্ক না তো, মোবাইল ঠিক করতে গেলাম।
তাহলে
আমার কাছে ফোন দিয়ে এলো, আমি মোবাইলটা ঠিক করে দিয়ে আসলাম।
ও কি বলছে?
ও কি বলছে?
কিরে, স্বামী থাকতেই অন্য লোক ঢুকাইছেন ঘরে?
কি আর বলবো মরল সাহেব, ওই যাইরো ওই যাইরো ওই যাইরো আমার সুখ দিতে পারে না যাইরো, ওই জন্যই আমি আমার জানের ডেকে এলাম।
মাগি কথাটুকু না কলে কি আমি নাকি ও সুখ শান্তি কিছু দিতে পারি নে? আরে আল্লাহ, আমার তো মাথা পুরো। আজকে ওর একদিন কি আমার একদিন। কি রে আগে পরের সাথে পরকিয়া করে, পরের সাথে পরকিয়া করে আবার তুই আমার নামে বদনাম ছড়ে দিলি। সারা জীবন আমি
এই থাম, মারামারি করিস না, থাম।
সব কিছু শেষ করে দিলি আজকে, শেষ করে দিলি।
ধর ধর ধর, তোরা এখানে দাঁড়িয়ে কি করছিস? ধর।
ছেড়ে দে।
দাঁড়া, ও সব কিছু শেষ করে দেয়। কথাটুকু না কলে কি ও? ও কথাটুকু না কলে কি?
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অমনি আমার হাতটা নিল।
কিরে, ঠেকার যে কোনো জায়গায় হাত মাত দিসনি তো?
না না না, পাগল নাকি?
আচ্ছা ঠিক আছে।
লোকের বউ।
হ্যাঁ, তাহলে তুমি কার কাছে যাবা?
আমি এদের কাছে যাব না, আমি আমার জানের কাছে যাব।
আমি আর কি বলবো, ও মনে হয় আমার সংসার আর করতে চাচ্ছে না। ও যেসব ভাষায় কথাগুনা কইল, এ মানসি শুনলি লোকে কি বলবে নি। ও আমার সংসারটা তিলে তিলে ভাঙা গড়া সংসার শেষ করে দিলে। এই মোড়ল সাহেব দেখো কি বলে, ওই মোড়ল সাহেব যা বলে তাই হোক। ও বোঝা শেষ, ও সংসার আমার আর হবে না, ও করতে দেবে না সংসার।
যাই হোক, আমি দেখছি ব্যাপারটা, থামো তুমি। আর আছে সবুরি কাছ থেকে দেখ রাসাজ দেয় কিনা, দেখে তো কথা বলে আয়।
আচ্ছা মাস্টার, দেখছি আমি।
আচ্ছা যা।
তাই তো হইলো, এই সন্ধ্যাবেলা রাখা দিচ্ছে মোড়ল মাসে তো বিয়ে মেয়ে করে যাচ্ছে, না তোমাকে খেয়ে নেবো নি।
সে বলতে হবে না, সে ব্যবস্থা আমি করে দেবো নি, তোমরা দেখো।
আচ্ছা আচ্ছা।
যাই হোক, সব বিচার আচার হয়ে গিয়েছে। তাহলে আছে পরে শাদির ব্যাপার আছে, সবাই চলে আসবা, এসে এদের দুজনের বিয়ে শাদিটা দিয়ে দিও। আর তুমি মেন করে আসবা।
হ্যাঁ, এখন আমার তো আসতেই হবে, যখন আমার তার পছন্দ না। যাই হোক, তার পছন্দ লেগেছে, তার ভালো লেগেছে, এখন তার নিয়ে সুখী থাকবে নি, ওই তাই যাক। আর ওই মাঠে এক বিঘা জমি বেচে হয়, দরকার হয় ওর বাদের টাকাটা দিয়ে দেবো নি, তবে সুখী সংসার পারবে নি। যাক, ও তাই হোক, আপনি যখন মোড়ল মশাই বলেছেন আপনার কথাই থাক।